এই অরিন্দম, স্লোগানটা দে, স্লোগান। নৈহাটি RBC কলেজের গেটে SFI উত্তর 24 পরগনা জেলা কমিটির ডাকে অভিযান চলছে। কলেজের গভর্নিং বডিতে তৃণমূলের রাজ্য সভাপতি, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি প্রিয়াঙ্কুর ভট্টাচার্য কি করছে জবাব চাই। কলেজে মনোজিৎ মডেল ভাঙতে হবে। নৈহাটি RBC college অভিযান চলছে। নৈহাটি RBC college অভিযান চলছে SFI উত্তর 24 পরগনা জেলা কমিটির ডাকে। নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে দুষ্কৃতীরাজ, সিন্ডিকেট রাজ, দুর্নীতিবাজ বন্ধ করতে হবে। অবিলম্বে ইউনিয়ন ইলেকশন করতে হবে, এই দাবিতে RBC college অভিযান চলছে। RBC college অভিযান চলছে। কলেজে ইউনিয়ন ফির নামে তোলাবাজি বন্ধ করতে হবে। ইউনিয়ন না থাকা সত্ত্বেও ইউনিয়ন ফি কেন নেওয়া হচ্ছে জবাব দিতে হবে। ইউনিয়ন ফি নেওয়া বন্ধ করতে হবে, ইউনিয়ন নেই যেখানে। রে দে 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 অরিন্দম দে, অরিন্দম দিচ্ছি তো, দে না। অবিলম্বে ইউনিয়ন ইলেকশন করতে হবে, ইউনিয়ন ফির হিসাব দিতে হবে। 2017 সালের পর থেকে এই রাজ্যে ছাত্র সংসদের নির্বাচন হয় না। ইউনিয়ন ইলেকশন অবিলম্বে ঘোষণা করতে হবে, সেই দাবিতে SFI উত্তর 24 পরগনা জেলা কমিটির ডাকে নৈহাটি RBC college অভিযান চলছে। উপস্থিত আছেন SFI এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে, প্রাক্তন রাজ্য সভাপতি প্রতিকুর রহমান সহ নেতৃত্বরা। দে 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 দে।
এই কলেজে কলেজে অবৈধ ইউনিয়ন ভেঙে দাও, গুড়িয়ে দাও। কলেজে কলেজে তৃণমূলের ঘুঘুর বাসা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
SFI উত্তর 24 পরগনা জেলা কমিটির ডাকে নৈহাটি RBC college অভিযান চলছে। এখানে উপস্থিত আছেন SFI এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির প্রাক্তন সভাপতি প্রতিকুর রহমান। প্রতিকুর দাকে এই অভিযান সম্পর্কে বলার জন্য বলবো।
গোটা রাজ্যে SFI যে দুর্নীতিমুক্ত ক্যাম্পাস গড়ার দাবিতে গোটা রাজ্য জুড়ে আন্দোলন করছে, একজন SFI প্রাক্তন হিসাবে কুর্নিশ জানাই এই প্রজন্মকে যেভাবে কলেজের গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবৈধ ইউনিয়ন বন্ধ করবার দাবিতে লড়াই করছে। আমাদের দাবি কি? স্বচ্ছ ইউনিয়ন হোক, স্বচ্ছ ক্যাম্পাস হোক, বহিরাগত মুক্ত ক্যাম্পাস হোক। এটা অন্যায়। প্রিন্সিপালকে মেল করা হয়েছে 3-4 দিন আগে, প্রিন্সিপাল উত্তর দিচ্ছে না, এখন মেল করছে, বলছে দেখা করতে পারবো না। ভয় কোথায়? আমরা তো বলিনি প্রিন্সিপাল চুরি করেছে, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনি, প্রিন্সিপাল নিজেই বলছে আমি চুরি করেছি। এত ভয় কেন? ছাত্রদের সঙ্গে কথা বলে, ছাত্রদের ইউনিয়ন, ছাত্রদের ক্যাম্পাস, কথা বলতে সমস্যা কোথায়? অবশ্যই যে চাপে পড়ে বাধ্য হয়েছে দেখা করতে। তো ফলে এটি শুধু নৈহাটি RBC college নয়, পশ্চিমবঙ্গের সমস্ত ক্যাম্পাসে ক্যাম্পাসে SFI ঢুকছে। তৃণমূলের কোন মাতব্বর বলেছিল না 5টা কলেজের নাম বলে যেখানে SFI আছে? আমি ওই মাতব্বরকে বলছি 500টা কলেজ খুলো, খুঁজে 5টা সৎ ছেলের নাম বলো যারা তৃণমূল করে। তো ফলে সততা নিয়ে, সততার প্রতীক বিজ্ঞাপন দিয়ে তৃণমূল করা যায় না। এখন সময় আছে, শুধরে যান, যা টাকা নিয়েছেন ফেরত দিন, গণতান্ত্রিক উপায়ে ইউনিয়ন করান, ইলেকশন করান, আমরা বুঝে নেব।
SFI উত্তর 24 পরগনা জেলা কমিটির ডাকে নৈহাটি RBC college অভিযান চলছে। সেই অভিযানের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। কলেজের গেটে SFI এর কর্মীরা দীর্ঘক্ষণ ধরে বসে আছেন। ডেপুটেশন টিম গেছে প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে। প্রিন্সিপাল প্রথমে দেখা করতে চাইছিল, আন্দোলনের চাপে পড়ে দেখা করতে বাধ্য হয়েছে। এখানে অবস্থান চলছে SFI উত্তর 24 পরগনা জেলা কমিটির ডাকে।